নমস্কার বন্ধুরা, Chaitir Rannaghare তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের একটি রান্না শেয়ার করব, মানে আমার নিজস্ব রান্না বলতে পারো, chutney. বাংলার ঘরে ঘরে, মানে সবার মোটামুটি বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে হোক বা রোজকার আমাদের খাবার শেষ পাতে চাটনির কিন্তু একটা বিশাল মাহাত্ম্য আছে। নানা রকম chutney আমরা করে থাকি, সেই রকমই একটা অন্যরকম ধরনের chutney আমি তোমাদেরকে শেখাবো। রান্নাটির নাম আম আদা দিয়ে খেজুর আপেলের chutney. এখানে আমি দুটো আপেল নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি। তোমরা চাইলে আপেলকে ভাপিয়েও নিতে পারো, স্কিনটাকেও রিমুভ করতে পারো, আমি কিন্তু করিনি। এখানে আমি একটা পেস্ট বানিয়েছি। যেহেতু খেজুর, তাই খেজুরের পরিমাণটা কিন্তু সবসময় বেশি থাকবে। খেজুর দিয়েছি প্রায় 250 গ্রাম, তার সঙ্গে 4টে টমেটো দিয়ে আমি একটা ফাইন পেস্ট করে রেখেছি। আর এর সঙ্গে আমি 100 কুল দিয়েছি। এখন তো কুল বাজারে উঠেছে, আমি 100 গ্রাম কুল দিয়ে একটা ফাইন একটা পেস্ট করে রেখেছি। এখানে আমি সর্ষে ফোড়ন দেব, আর আম আদা দিয়ে chutney বলে আমি এখানে প্রায় 200 গ্রাম আম আদা পেস্ট করে রেখেছি। আমি রান্নাটি বাদাম তেলে করব আর গুড় থাকবে। যেহেতু এখানে আমি টমেটো নিজেও মিষ্টি, খেজুর মানে একদম প্রকৃতিগতভাবে মিষ্টি আর কি, মানে কৃত্রিম মিষ্টি নয়, আপেলও মিষ্টি, তাই আমি বুঝে কিন্তু গুড়টা দেব। এবার চলো রান্নায় যাই। আমি কড়াইতে আগে থেকে একটু নুন আর একটা তেজপাতা দিয়ে রেখেছি। এইবারে আমি বাদাম তেল দিচ্ছি, খুব বেশি আমি দিচ্ছি না। তেলটা একটু গরম হলেই আমি ফোড়ন হিসাবে সর্ষে দেব। এখানে আমি কালো সর্ষে এবং একটু হলদেটে সর্ষে দুটোই ব্যবহার করছি। তোমরা চাইলে মেথি দিতে পারো, কেউ চাইলে পাঁচফোড়ন দিতে পারো। আমি প্রথমে আপেলগুলো দিয়ে দিচ্ছি। সর্ষে ফোড়ন যখন ফাটবে তখন দিয়ে দিতে হবে।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এই আপেলগুলোকে তুলে নিচ্ছি। গ্রিন আপেলও তোমরা দিতে পারো, তবে গ্রিন আপেল টোকো ভাবটা একটু বেশি থাকে। আমি গ্রিন অ্যাপেল ওই জন্য দিইনি। এইখানে আমি ফাইন পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে কুল আছে, টমেটো আছে, আর বেশি পরিমাণে খেজুর আছে। কুলের দানাগুলো ছাড়িয়ে আমি পেস্ট করেছি। অল্প একটু গরম জলে রেখে দানাগুলো বাদ দিয়েছি। চাইলে দিতে পারো, আবার না চাইলে দানাগুলো ফেলে দিতে পারো। টমেটোর জন্য কালারটা কি সুন্দর এসেছে দেখো। যেহেতু খেজুর, টমেটো এবং আপেল সবকটাই তো নিজস্ব একটা মিষ্টত্ব আছে, তাই আমি গুড়টা কিন্তু খুব ভেবেচিন্তে দেবো। আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে শুধু অনবরত নাড়িয়ে যাচ্ছি। আমি কিন্তু এখনও জল দিইনি। চাটনিতে বা আচারে জল দিলে কিন্তু খুব একটা ভালো হয় না, বিশেষ করে চাটনিতে। কুল, টমেটো আর খেজুর পেস্ট করতে যেটুকু জল আমি ব্যবহার করেছি সেটাকেই আমি একটু মেরে নিতে চাইছি। এরপর আমি যেটা দেব সামান্য হলুদ আর ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো নেড়ে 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 আমি কিছুটা সময় ঢাকা দিয়ে রাখবো। এর সঙ্গে আমি ঢাকা দেওয়ার আগে সামান্য একটু মিষ্টি মানে গুড় দেব। তোমরা চাইলে চিনি দিতে পারো, সবটাই তোমাদের মতন করে দেবে। আমি পদ্ধতি এবং ইনগ্রেডিয়েন্টস তোমাদেরকে শেয়ার করছি।
তোমরা এতদিনে নিশ্চয়ই জেনে গেছো আমি রান্নায় গুড় ব্যবহার করি, চিনি দিই না। যারা চিনিতে স্বচ্ছন্দ অবশ্যই চিনি ব্যবহার করবে, তবে যেহেতু chutney, আচার এগুলো একটু মিষ্টি মিষ্টি হয়, আর সমস্ত যে জিনিসগুলো দিয়েছি সব কিছুই কিন্তু মিষ্টর ভাগটা বেশি, তাই সুগার যাদের আছে তারা একটু বুঝে শুনেই মিষ্টি ব্যবহার করবে। এরপরে আমি যেটা করব, গ্যাসটাকে একদম লো করে দেবো, দিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দেবো। আমি মাঝখানে এসে নেড়ে দিয়েছিলাম, আমি কিন্তু জল একদমই ব্যবহার করিনি। এটা আরও গাঢ় হবে। আমি মিষ্টি একটু দেখেও নিয়েছি, যদি প্রয়োজন হয় তোমরা মিষ্টি বাড়াবে কমাবে, সবটাই কিন্তু তোমাদের টেস্টের ওপর। এবারে আমি সামান্য ভেজে রাখা এই আপেলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে দেব। আপেলগুলো এমনি সফট হয়ে আছে, আরও একটু সফট হয়ে যাবে এবং যে কাঁদটি তৈরি হয়েছে সেটা একটু ওর মধ্যে ঢুকবে, কারণ এই জিনিসটাকে আমি আর একটু রসটাকে মারতে চাইছি। ঢাকা দিয়ে দিলাম। এখানে দেখছো বন্ধুরা, এটা কিন্তু ছিটে ছিটে উঠেছে, তাই ঢাকনাটা এরকম দেখতে লাগছে। খুব সাবধান তোমরা যখন বাড়িতে করবে। আমি এই রকম একটা গ্রেভি রাখছি, মানে চাটনিটা এরকম রাখছি। আমার আপেল সেদ্ধ হয়ে গেছে, আপেল তো এমনি সফট। সবার লাস্টে আমি যেটা করব, যেহেতু আম আদা প্রথমেই বলেছি, এখানে আম আদা পেস্ট করা আছে, আমি কিন্তু এখানে দিয়ে দেব। আম আদার গন্ধ কিন্তু খুব সুন্দর হয়, একটা আম আম গন্ধ থাকে, সেজন্যই আম আদা বলা হয়। কিন্তু আমি হালকা হাতে নাড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি, না হলে গন্ধটা উবে যাবে। তৈরি হয়ে গেছে বন্ধু আমার আম আদা দিয়ে খেজুর আর আপেলের chutney. তোমরা অবশ্যই বলবে এই ধরনের রেসিপি তোমাদের কেমন লেগেছে।